মাত্র ৯০ লক্ষ টাকায় তিতাস গ্যাস সংযোগ সহ ১৭৫০ স্কোয়ার ফিটের ফ্ল্যাট সেল করা হবে দক্ষিণ বনশ্রী ডি ব্লকে। তো G+6 এই ভবনের পঞ্চম তলাতে এই ১৭৫০ স্কোয়ার ফিটের তিতাস গ্যাস সংযোগ সহ এই ফ্ল্যাটটিতে আপনি পাচ্ছেন ৩টি বেডরুম, ৪টি বাথরুম, ৪টি বারান্দা, ড্রয়িং, ডাইনিং এবং ফ্যামিলি লিভিং স্পেস এবং সাথে একটি পার্কিং রয়েছে। তো প্রিয় দর্শক, আপনারা যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন। প্রিয় দর্শক, ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, অবশ্যই ভালো লাগবে। তো চলুন ফ্ল্যাটটি ঘুরে দেখা যাক। প্রিয় দর্শক, আমি এখন ফ্ল্যাটের মেইন এন্ট্রান্সে রয়েছি। তো G+6 এই ভবনের পঞ্চম তলাতে এই ফ্ল্যাটটি। মেইন এন্ট্রান্স দিয়ে ঢুকেই ডান দিকটা রয়েছে, এখানে রয়েছে একটি ড্রয়িং স্পেস এবং এটা হচ্ছে ডাইনিং স্পেস, সুবিশাল। আমার সামনে দুটো মাস্টার বেডরুম রয়েছে, বাম পাশে রয়েছে কিচেন এবং বাম দিকটায় আরো একটি বেডরুম। সো আপনারা এই ফ্ল্যাটটিতে পেয়ে যাচ্ছেন ৩টি বেডরুম, ৪টি বাথরুম, ৪টি বারান্দা, ড্রয়িং, ডাইনিং এবং কিচেন এবং ফ্যামিলি লিভিং স্পেস এবং একটি পার্কিং। তো আমি ডাইনিং স্পেসের সোজা এখানে আসলে এই ডান দিকটায় রয়েছে বেশ বিশাল ড্রয়িং স্পেস, ড্রয়িং রুম এবং এই ড্রয়িং রুমের সাথে একটি বারান্দা পাচ্ছেন এবং একটি ওয়াশরুমও পাচ্ছেন এখানে বারান্দায়। দেখেন বেশ বড় একটি বারান্দা। এখানে একটি ওয়াশরুম রয়েছে এবং প্রত্যেকটা ওয়াশরুমে গিজারের লাইন করা আছে। তো প্রিয় দর্শক, এই ১৬৫০ স্কোয়ার ফিটের এই ফ্ল্যাটটিতে আপনি পাচ্ছেন ৩টি বেডরুম, ৪টি বাথরুম, ৪টি বারান্দা, drawing, dining, kitchen, family living space এবং একটি পার্কিং এবং সাথে তিতাস গ্যাসের সংযোগ রয়েছে। তো যারা তিতাস গ্যাস সংযোগ সহ ফ্ল্যাট খুঁজছেন এই বনশ্রীতে, তাদের জন্য এই ফ্ল্যাটটি চমৎকার হবে। এখন আমি ডাইনিং স্পেসে আসলাম, বেশ সুবিশাল একটি ডাইনিং স্পেস। প্রিয় দর্শক, আমি আবারও বলে দিচ্ছি, এত সুন্দর এই ফ্ল্যাটটি খুব অল্প দামে পেয়ে যাচ্ছেন, বাট এই ফ্ল্যাটটিতে লিফট নাই, এই বিল্ডিং এ লিফট নাই। এটা হচ্ছে একটি মাস্টার বেডরুম এবং এই মাস্টার বেডরুমের সাথে আপনি পাচ্ছেন একটি বারান্দা এবং একটি অ্যাটাচ ওয়াশরুম।
তো এত চমৎকার একটি লোকেশনে পঞ্চম তলাতে যারা লিফট ছাড়া ফ্ল্যাট নিতে ইচ্ছুক তারা এই ফ্ল্যাটটি ভিজিট করতে পারেন। একদম স্বল্প দামে এই ফ্ল্যাটটি সেল করা হবে, তিতাস গ্যাস সংযোগ সহ, এবং একটি পার্কিং রয়েছে এই ফ্ল্যাটের সাথে। সুবিশাল একটি ফ্ল্যাট। সেটা গেল 1 নম্বর বেডরুমটা, এবং এই ডান দিকে আরেকটি মাস্টার বেডরুম। প্রত্যেকটা বেডরুম অনেক বড় সাইজের। এখানে ফার্নিচার রাখা হয়েছে, যেই কারণে রুমের এক্স্যাক্ট মাপটা বোঝা যাচ্ছে না যে কত বড়। এই রুমের সাথে একটি বারান্দা পাচ্ছেন এবং একটি অ্যাটাচ ওয়াশরুম পাচ্ছেন। এই যে দেখেন, আপনারা সবচেয়ে বড় সুবিধা পাচ্ছেন এই ফ্ল্যাটটিতে তিতাস গ্যাস পাচ্ছেন এবং 4টি বারান্দা পাচ্ছেন, 4টি বাথরুম পাচ্ছেন। এবং দক্ষিণ বনশ্রী একদম সেন্টার পয়েন্টে এই ভবনটি অবস্থিত, G+6 এই ভবনটি দক্ষিণ বনশ্রী ডি ব্লকে। এখান থেকে মতিঝিল যেতে 30 মিনিটস এবং গুলশানে যেতেও 30 মিনিটস সময় লাগবে আপনার, মানে মিডল পয়েন্টে রয়েছে এই লোকেশনটি। তো আমি এখন ডাইনিং স্পেসে রয়েছি, সেকেন্ড বেডরুমটা দেখালাম আপনাদের, এখন আমি কিচেনটা দেখাচ্ছি। দেখুন, এটা হচ্ছে কিচেন এবং অনেক বড় একটি কিচেন, তিতাস গ্যাস সংযোগ সহ অনেক বড় একটি কিচেন। পুরো কিচেনটি সুন্দর করে টাইলস লাগানো আছে এবং কিছুটা ক্যাবিনেট করা আছে। দেখতেই পাচ্ছেন অনেক বড় একটি কিচেন। তো ডাইনিং স্পেসে এসে আমার সোজা রয়েছে এই 3 নম্বর বেডরুমটি, এবং এই 3 নম্বর বেডরুমটিতেও আপনি পাচ্ছেন একটি বারান্দা, একটি ওয়াশরুম। এবং এই ফ্ল্যাটটি চারপাশটায় মোটামুটি খোলা আছে, দুই পাশ তো আজীবন খোলা পাবেন, আর অন্য পাশেও আপনার রাস্তা রয়েছে এবং এক পাশে যে বিল্ডিং রয়েছে দুই পাশে, তাও অনেক একটা গ্যাপ রয়েছে দুই বিল্ডিং এর মাঝখানে। তো প্রিয় দর্শক, আপনারা যারা এই ফ্ল্যাটটি ভিজিট করতে যাচ্ছেন তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন, আমরা আপনাদের এই ফ্ল্যাটটি ভিজিট করার ব্যবস্থা করে দেবো। এবং অবশ্যই আপনারা যারা এখনো সাবস্ক্রাইব করেননি আমাদের চ্যানেলটি, অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। এবং এই ফ্ল্যাটটিতে আবারও বলে দিচ্ছি, এই ভবনটিতে লিফট নেই। তো পঞ্চম তলার এই ফ্ল্যাটটিতে যারা লিফট ছাড়া এই পঞ্চম তলার ফ্ল্যাটটি নিতে ইচ্ছুক তারা অবশ্যই যোগাযোগ করবেন। আর দামটি আবার বলে দিচ্ছি, এটা হচ্ছে প্যাকেজ মূল্য 90 লক্ষ টাকা, পার্কিং সহ 1650 স্কোয়ার ফিটের এই ফ্ল্যাটটি মাত্র 90 লক্ষ টাকা। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।